হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। কোথা থেকে পার করবে? সংসার সমুদ্র থেকে। আপনার ও গান গাইতে হবে না, আপনি কৃষ্ণ চরণে ভক্তি করুন, ভালোবাসা করুন। কৃষ্ণ চরণে যখনই ভক্তি লাভ হবে তখন সংসার সমুদ্র আপনার কাছে গোষ্পদ হয়ে যাবে। গোষ্পদ মানে গরুর খুরের মতো হয়ে যাবে সংসার সমুদ্র। গরুর খুর মাটির মধ্যে বসে গেছে, বৃষ্টির জল জমেছে, তো ওই গরুর খুর পার হতে কি কোনো চেষ্টা করতে হয়? তাকাতেও হয় না, এমনি হতেই পার হয়ে যাওয়া যায়। তাই কৃষ্ণ চরণে ভক্তি লাভ হলে হেলায় মুক্তি লাভ হবে। নিরন্তর করো কৃষ্ণ নাম সংকীর্তন, হেলায় মুক্তি পাবে, কোনো চেষ্টা করতে হবে না, হেলায় মুক্তি পাবে, পাবে কৃষ্ণ প্রেমধন। আমাদের চেষ্টা মুক্তি নয়। ঠাকুরমশাই বলছেন, পুণ্য যে সুখের ধাম তার না লইয় নাম, পুণ্য মুক্তি দুই ত্যাগ করি। পুণ্যও করবে না, আর পাপ তো করবেই না, পুণ্যও করবে না, মুক্তিও চাইবে না। পুণ্য করবে না কেন? আমরা তো পুণ্য করবার জন্য কত চেষ্টা করছি, কিন্তু পুণ্যের ফল হলো স্বর্গ। আর স্বর্গ খুব খতরনাক জায়গা, ওখানে ভগবান তো নাই, দেবতারা থাকেন, ওটা ভোগের রাজত্ব। এটা যেমন ভোগের রাজত্ব আমাদের এই সংসার, এর থেকে বেশি ভোগ হলো স্বর্গে। ওখানেও মদ্যপান আছে, ওখানেও অপ্সরা নিয়ে নৃত্যগীত ভোগ এসব আছে। এই জন্যে মানুষ এখান থেকে স্বর্গে যেতে চায়, কিন্তু কৃষ্ণ ভক্তের কাছে স্বর্গ অতি তুচ্ছ।